আমরা এখন কথা বলবো বাগানের মালিক যে বর্তমান বাগানের দায়িত্বে আছে। ভাইয়ের নাম কি?
আমার নাম আসলাম।
আসলাম। প্রিয় দর্শক, আমরা বর্তমান এসেছি কুমারখালীর চাপড়া ইউনিয়নের এক লিচু বাগানে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন লিচু, এটা গাছের সেই অরিজিনাল, যেটা মেডিসিন ছাড়া তৈরি, মেডিসিন ছাড়া বড় হচ্ছে। আর লিচুর কালার অলরেডি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন অসাধারণ। আসলে বাস্তবে লিচুতে এত লাল হয় সেটা আপনারা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না। আপনারা দেখতেন প্রত্যেক ঝোপে সেই লাল টকটকে কালারের লিচু এসে রয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আসলে আমরা বাজারে যে লিচুগুলো খাই সেগুলো ফরমালিন বা অন্যান্য মেডিসিন দিয়ে তৈরি করা হয়, কিন্তু আপনার সরাসরি বাগানে না আসলে বুঝতে টকটকে হয় এমন জানতো না, কিন্তু আজকে এখানে এসে দেখতে পারেন লিচুটা কতটা লাল হয়। প্রিয় দর্শক, আপনাদেরও অনুরোধ থাকলো যারা সরাসরি লিচু বাগান থেকে কিনতে চান বা দেখতে চান অবশ্যই বাগানে এসে মালিকের সাথে কথা বলে আপনাদের দরদাম ভালো লাগলে পছন্দ হলে কিনতে পারবেন। আমরা এখন কথা বলবো বাগানের মালিক যে বর্তমান বাগানের দায়িত্বে আছে। ভাইয়ের নাম কি?
আমার নাম আসলাম।
আসলাম।
হুম।
এই বাগান তো এখন আপনারই?
আমারই।
আপনার কি মানে বাড়ির কাজে, বাড়ির পরিবারের খাওয়ানোর জন্য না দর্শকের বিক্রি করার জন্য?
এ বাড়িতে খাওয়ার জন্য আছে, বিক্রি করার জন্য আছে।
বিক্রি করার জন্য আসে।
হ্যাঁ।
কোনো দর্শক যদি আপনার সাথে যোগাযোগ করে বাগানে এসে লিচু কিনতে চায় তাহলে তারা কিনতে পারবে।
হ্যাঁ।
কত পণ বিক্রি করছেন?
300 টাকা পন।
300 টাকা পণ। এখানে ফিক্সড নাকি এসে দরদাম করে কিছু কম বেশি করতে পারবে?
না, অ্যাকুরেট।
অ্যাকুরেট ফিক্সড, কারণ আপনি লিচু তো অরিজিনাল, এর ভিতরে কোনো মেডিসিন দেননি,
হুম হুম। না, কোনো মেডিসিন নাই।
মেডিসিন বাদে এরকম লাল কালার হয়েছে, এতটা লাল হয়েছে।
এরকম কালার। হুম।
প্রিয় দর্শক, আপনারা যেমনটা শুনছিলেন, ইনি বলছে, ভাইয়ের নাম কি জানো?
আমার নাম আসলাম।
আসলাম। ভাই যে কথা বলছিল, ভাই কোনো মেডিসিন ছাড়াই গাছে লিচু তৈরি করেছে। আপনারা দেখতে পাচ্ছেন লিচুটা কতটা লাল টকটকে। এটা স্ক্রিন হয়তো ততটা বোঝা যাচ্ছে না, আপনারা বাস্তবে আসলে আরও ক্লিয়ার দেখতে পারবেন কতটা লাল টকটকে। তাছাড়া এখন সন্ধ্যা মুহূর্ত ক্যামেরাতেও পরিষ্কার আসছে না, যতটুকু আসছে আমি দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু বলতেন যদি কোনো মনে নাই বলতে পারবেন না, তাই তো?
আমার তো না,
আচ্ছা, আপনার এই বাগানে আসার লোকেশন কি বা ঠিকানা কি?
সাতা স্কুলের পিছনে।
সাতা স্কুলের পিছনে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনারা যেমনটি শুনছেন, ভাইয়ের মোবাইল সাধারণত ব্যবহার করে না, আর ব্যবহার করলে সেটা বাসায় আছে, মোবাইল নাম্বার ভাইয়া জানে না। তো আপনারা যারা লিচু কিনতে চান, এটা হলো kumarkhali থানার, kushtia জেলার kumarkhali থানার চাপড়া ইউনিয়নের যে সাতাতে যে বিদ্যালয় আছে, সাতা মাধ্যমিক বিদ্যালয়ের পুরা উত্তর দিকে নদীর ধারে একটা লিচু বাগান আছে। আপনারা এখানে আসলেই যখন সারাদিনের ভিতরে যখনই আসবেন ভাইয়াকে আমি আপনি কি প্রতি বছরে চাষ করেন নাকি এইবার প্রথম?
প্রতি বছরে চাষ করি।
প্রতি বছর চাষ করেন। তার মানে কোনো ভাই যদি ভালো লাগে এই বছর না আসলে আগামী বছর আসলে আপনার সাথে যোগাযোগ করে এখানে এসে লিচু কিনতে পারবে।
এখানে এসে নিতে পারবে।
আপনার লিচুর সবচেয়ে বড় নিশ্চয়তা লিচুতে কোনো মেডিসিন নাই, এইটাই বড় নিশ্চয়তা।
না। হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন, যদি আপনারা মেডিসিন ছাড়া লিচু খেতে চান অবশ্যই এই বাগানে এসে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
এই বাগানে প্রতি বছর বিক্রি মেডিসিন বাদ দেয়, ওই ওষুধ দেওয়া হয় খালি,
ওষুধ পোকা লাগে যায় তো ওখান তো দেওয়া লাগে।
ওইটাই খালি দেওয়া হয়, তাছাড়া অন্য কোনো, হ্যাঁ
ওটা তো আর মেডিসিন, ওটা তো পোকা ঠেকানোর।
পোকা ঠেকানোর জন্য পোকা তো হয় না তো।
তাছাড়া অন্য কোনো মেডিসিন নাই।
তাছাড়া অন্য কোনো মেডিসিন নাই, লিচু পোকা ঠেকানো।
তাহলে আমিও জানতাম যে মানে রং দিয়ে ওই মেডিসিন দিয়ে লিচু এত লাল করে, কিন্তু ওই বাস্তবে এসে দেখে বোঝা যাচ্ছে লিচু কত কত লাল হয় মানে মেডিসিন ছাড়া।
না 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 না, এই লিচু একেবারে এতি আমার। আরো ইহা যাবে নিচু তো, এখন তো হালকা হালকা কাটছে না, কাটছে না।
আরও যে খরা পড়তেছে, আর কিছুদিন থাকলে আরও লাল হবে না।
এই কাঁচা ধান বসিয়ে যাবে নি, মানে একদম সিঁদুরি।